নতুন বন্ধুরা, তোমরা উল্টোপাল্টা সময়ে ফটো, ভিডিও, লং ভিডিও সব কিছু পোস্ট করে ফেলছো। এই কারণেই কিন্তু তোমাদের ভিডিওগুলো ফর ইউতে কখনোই যাচ্ছে না বা ফটোগুলোও কখনো ফর ইউতে যাচ্ছে না। একটা বোন আমাকে ইনবক্সে প্রশ্ন করেছে, দিদি ভাই, আমি তো যে বড় ইউজার আছে না তাদেরকে দেখে দেখে তাদের সময় মতো আমার ফটোগুলো, রিলসগুলো আর ভিডিওগুলো পোস্ট করি, কিন্তু তাদের তো ভাইরাল হচ্ছে, আমার কেন হচ্ছে না? হ্যাঁ, আমাকে যখন প্রশ্নটা করেছে তাই আমি ভাবলাম তোমাদেরকেও কেন জানিয়ে না দিই এটা কেন হচ্ছে, তো তাদের হচ্ছে, আমাদের ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না। তো আজকে আমি সেটাই তোমাদেরকে বলবো। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে তোমাদের ছোট্ট কুটুম্বুড়িকে নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে আমি বলবো যে বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের সময় অনুযায়ী আমরা আমাদের ফটো ভিডিওগুলো পোস্ট করলে কেন ভাইরাল হয় না। দেখো, আমি যখন প্রথমে নতুন ছিলাম তো আমিও এটাই চেষ্টা করতাম। হ্যাঁ, এটা সবাই দেখে যে তুমি কয়েকটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখছো যে তারা কোন সময় তাদের ফটোগুলো পোস্ট করছে বা কোন সময় তাদের ভিডিওগুলো পোস্ট করছে, এইটা অনুযায়ী আমিও পোস্ট করার চেষ্টা করতাম। কিন্তু পরে দেখলাম না, ভিউজ তো হচ্ছেই না, বা এটা করলে কিন্তু কখনোই চলবে না। তো কেন চলবে না আমি তোমাদেরকে আগে সেটা বলি। দেখো, তুমি যে বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখছো তো তাদের কম করে 4 লাখ, 5 লাখ, 2 লাখ, 3 লাখ করে ফলোয়ার্স আছে, তাই না? তো 4 লাখ ফলোয়ার্সের মধ্যে তারা যখন হচ্ছে কোনো একটা ভিডিও পোস্ট করবে তো তার মধ্যে কমপক্ষে 20,000 মানুষ তো অ্যাক্টিভ থাকবেই, তাই না? তাই তার 20,000 ভিউজ তো হতেই পারে। কিন্তু তোমার বা আমার কত ফলোয়ার্স? 2,000, 4,000, 5,000। তো তুমি যখন তার সময় অনুযায়ী তুমি ধরো ভোরবেলায় 4টার সময় কিংবা রাত্রিবেলায় 1টার সময় যখন পোস্ট করে দিচ্ছ যে হ্যাঁ এটা তো বড় কন্টেন্ট ক্রিয়েটর পোস্ট করছে, আমিও করি, কোনো প্রবলেম নেই, তো তাহলে আমারও ভিউজ আসবে। তোমার কি, তোমার ভোর 4টার সময় 200টা 300টা, তার থেকে বেশি মানুষ কেউ হচ্ছে মানে অ্যাক্টিভ থাকবে না, তাই বড় কন্টেন্ট ক্রিয়েটরের দেখলে হবে না। এরপর তারা যখনই পোস্ট করুক না কেন তারা তখনই হচ্ছে 5,000, 10,000, 20,000, 50,000 মানুষ অ্যাক্টিভ থাকবে। 4 লাখের মধ্যে 20,000 মানুষ অ্যাক্টিভ থাকতে আর কি, তাই না? তাই তার সময় অনুযায়ী প্রথমত সেটা পোস্ট করলে হবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে সকালের মধ্যে গুড মর্নিং পোস্ট, আর একটু বেলা করে রিল পোস্ট, আর লং ভিডিও তোমরা কখনোই রাতের দিকে পোস্ট করবে না, কারণ মানুষ রাত্রিবেলায় সমস্ত কাজকর্ম করার পর এমনিতেই টায়ার্ড থাকে, সারাদিন ভিডিও দেখে, তাই লং ভিডিও রাতের মধ্যে পোস্ট করবে না, লং ভিডিওটা দিনের মধ্যেই পোস্ট করে দেওয়ার চেষ্টা করবে। আর যারা মানে একদমই নতুন তারা রাত্রিবেলায় সর্বোচ্চ 9টার মধ্যে গুড নাইট পোস্ট করে দেবে, আর পোস্ট করার দরকার নেই, ঠিক আছে? সকাল থেকে সকালবেলায় 7টার পর থেকে ফটো পোস্ট করবে, মানে গুড মর্নিং পোস্ট থেকে রাত্রিবেলায় 9টায় গুড নাইট পোস্ট করে দিয়ে তোমাদের পোস্ট করা শেষ করে দেবে, ঠিক আছে? এর মাঝে তোমরা রিল পোস্ট করবে, লং ভিডিও পোস্ট করবে দিনের বেলায় অন্যান্য সময়গুলোতে। কখনোই যে একটা বড় ইউজার পোস্ট করছে বলে তোমাকেও সেই টাইমে পোস্ট করতে হবে এর কোনো মানে নেই, কারণ আমরা নতুন, আমাদের ফলোয়ার্স কম। তার যে 4 লাখ ফলোয়ার্সের মধ্যে যখন তার 20,000 ফলোয়ার্স রাত্রিবেলায় অ্যাক্টিভ থাকবে, তার মধ্যে আমাদের তখন 200 কি 100 জন থাকবে, তাই না?